দর্শক বন্ধুরা, এতদিন শুনতাম কেউ বলতো ভুটানি আর ছাতকি একই, আবার কেউ বলতো ভুটানি আলাদা ছাতকি আলাদা। তবে আজকে আমরা এই দুটোই টেস্ট করে দেখব একই নাকি আলাদা। আর এটা ভুটানি, এটা চেহারা এই যে এরকম, এখন প্রায় হলুদ হয়ে গেছে। এই তো ভুটানি পাতাগুলি, এই যে। এবার দেখবো ছাতকি কীরকম। এটা তো ম্যান্ডারিন। এবার ছাতকির কাছে যাই। এটা হচ্ছে ছাতকি, আর এই যে পাতা, একটু তো পার্থক্য বোঝা যাচ্ছে, কিন্তু কমলা মালটা বিষয় আমার খুব একটা অভিজ্ঞতা নাই, এ অনেকদিন ধরে এর পিছনে নাই, আজ কয়েক বছর ধরে। যাই থাক, এখন দুটো দেখা যাক কোনটা কীরকম। সাইজ প্রায় একরকমই। এখানে ছাতকিটা পার্থক্য একটু সাইজ বড় লাগে, আর এগুলি হয়তো গাছের সারের উপরে নির্ভর করবে ছোট বড়। তো যাই হোক, আমার কাছে তো প্রায় একরকমই দেখতে মনে হচ্ছে। দেখা যাক কি আছে, স্বাদে কীরকম, রস কীরকম। রং কালার ভুটানির তো ভালো অবশ্যই জানি, সহজে রসও শুকায় না।
এই যে ছালগুলি ছাড়াবেন যে হাতে, কারণ গাছের থেকে পারলে ছালটা শক্ত থাকে। এই ছালগুলি ছাড়ালে পরে এই হাতেই যদি আবার এই কম কমলাগুলি ধরেন, তাতে কিন্তু একটু তিতে লাগবে। আর যখন দুই চার দিন ঘরে থাকবে তখন আপনার ছাল টান দিলে এমনি খুলে যাবে, ছালের রসও কম থাকবে, তখন আর তিতে লাগবে না। এবার ছাতকি দেখব। ছাতকিটার জন্য আর একটু মানে মিষ্টি বেশি লাগে। দুটোই একই সঙ্গে একই রকম পাকা, একসঙ্গে গাছ থেকে পাড়া হলো। এই ভুটানি কিন্তু আর কিছুদিন গেলে পরে টক থাকবে না, এটা একটু টক আছে, স্বাদ ভালো আছে, টক মিষ্টি। ছাতকি একদম টক নেই। এ বোঝা মুশকিল। এই ভুটানি দুই বছর আগে আমার গাছে ধরেছিল, পাকার পরেও অনেক।